বিগত উপজেলা চেয়ারম্যান রণবীর কুমার দেবের মৃত্যুর কারণে উপজেলা নির্বাচনে অংশগ্রহণ করেন ভানুলাল রায়। সেই নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেন তিনি। পূর্বে ইউনিয়ন মেম্বার থেকে ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে এবং গত বছর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হন। দীর্ঘ ত্রিশ বছর যাবৎ মানুষের সুখ দুঃখে পাশে থেকে কাজ করে যাচ্ছেন তিনি। শ্রীমঙ্গলের বর্তমান উপজেলা চেয়ারম্যান ও নির্বাচন প্রত্যাশী ভানুলাল রায়ের নির্বাচনী পরবর্তী ভাবনা জানিয়ে তিনি বলেন,
সম্মানিত শ্রীমঙ্গল উপজেলাবাসী, আপনারা জানেন বিগত উপনির্বাচনে আমাদের শ্রদ্ধেয় রণধীর কুমার দেব মহোদয় মৃত্যুবরণ করার পর আমি উপজেলা উপনির্বাচনে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার মনোনয়ন নিয়ে নির্বাচন করি। সেই নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করে আড়াই বছর জনগণের সেবা করি। পূর্বে ইউনিয়ন মেম্বার থেকে দুইবার শ্রীমঙ্গল সদর ইউনিয়নের ইউনিয়ন চেয়ারম্যান হিসেবে এবং আড়াই বছর উপজেলা চেয়ারম্যান হিসেবে জনগণের সামনে আজকে দীর্ঘ তেইশ বছর যাবৎ কাজ করে যাচ্ছি। সেই কাজের যে কাজ করেছি সেই কাজ হলো প্রথম অবস্থায় মানুষের সুখ দুঃখে মানুষের পাশে থাকা। সকাল ছয়টা থেকে রাত্র একটা পর্যন্ত অবিরাম জনস্বার্থে কাজ করা এবং জনগণের পাশে থেকে জনগণের সকল সুখ দুঃখে সামিল হওয়া। আমি আমি উন্নয়নমূলক যে কর্মকাণ্ড, উপজেলা চেয়ারম্যানের উন্নয়নমূলক কর্মকাণ্ড, যেটা এডিপির ফান্ড আছে, সেই ফান্ড দিয়ে উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা যথেষ্ট করেছি, যা মানুষের লোকচক্ষুর সামনে আছে। আমাদের মাননীয় এমপি উপাধ্যক্ষ আব্দুল শহীদ, যার সহযোগিতায়, যার কাজ করতে গিয়ে আমরা যে উন্নয়নমূলক কর্মকাণ্ড যতগুলো আছে সকলগুলাতে ওনার নির্দেশনা মোতাবেক আমি কাজ করেছি। ব্রিজ, কালভার্ট, তারপর স্কুল, কলেজ, সব জায়গাতেই মাননীয় এমপি উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ সাহেবের সাথে আমি নির্বিচ্ছিন্ন কাজ করেছি এবং ভবিষ্যতেও করে যাব।
আগামীর প্রত্যাশা কি আপনার?
আমাদের আগামী প্রত্যাশা মাননীয় প্রধানমন্ত্রীর যে প্রত্যাশা, সেই প্রত্যাশা বাস্তবায়ন করা। মাননীয় প্রধানমন্ত্রীর প্রত্যাশা আমাদের এমপি হয়ে আমাদের কাছে পৌঁছে, সেই পৌঁছানো যে সিদ্ধান্ত, পৌঁছানো যে কার্যক্রম, সেই কার্যক্রম আমরা সবসময় করে যাচ্ছি। এবং শ্রীমঙ্গলে আমরা অনেকগুলো নতুন পরিকল্পনা নিয়েছি। তার মধ্যে অন্যতম হলো আমাদের অথবা বাইপাস, যেটি আমাদের মন্ত্রী মহোদয় পরিকল্পনা নিয়েছেন, আশা করি সেটা বাস্তবায়নে আমরা সহযোগিতা করতে পারব। আমরা ভিক্টোরিয়া হাই স্কুলের পাশে যে ইয়ে আছে শেখ রাসেল শিশু উদ্যান, সেই শিশু উদ্যানে আমরা ছোটদের জন্য সায়েন্স পার্ক নির্মাণ করছি, যেটা উপজেলা পরিষদের অর্থায়নে, যেটা জাইকা আমাদেরকে সহযোগিতা করছে। তাছাড়া আমাদের বিভিন্ন সমস্যা জনগণের আছে, যেমন রাস্তাঘাট সমস্যা। আমাদের মধ্যে শিক্ষার যে উন্নয়ন তা অত্যন্ত সুন্দর গতিতে আমরা এমন এক পর্যায়ে পৌঁছেছি, এখন শিক্ষাক্ষেত্রে অবকাঠামোগত উন্নয়নের প্রয়োজনের কথা কেউ বলে না। হাতে গোনা দুই তিনটি স্কুল, যেমন ওয়াহাবুল্লাহ স্কুল, তারপরে এই এইরকম দুই তিনটি স্কুল আছে যেখানে আমাদের অবকাঠামোগত উন্নয়নের দরকার। আমরা আশা করি সেই অবকাঠামোগত উন্নয়ন আমাদের এমপি দীর্ঘ তেপ্পান্ন বছর পর মন্ত্রী হয়েছেন, সেই মন্ত্রীর কাছে শ্রীমঙ্গলবাসীর অনেক প্রত্যাশা। আমাদের কৃষি জমি কৃষি জমিতে এখনও অনেক গণবাদী কৃষি জমি আছে যেগুলা চাষের অভাবে, পানির অভাবে সেখানে কৃষি উৎপাদন হচ্ছে না। আমরা সেই পানির সমস্যা অবশ্যই সমাধান করব, কারণ আমাদের বর্তমান এমপি কৃষিমন্ত্রী হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী ওনাকে নিয়োগ দিয়েছেন। সম্মানিত উপজেলাবাসী, আগামী সামনে নির্বাচন আসছে উনত্রিশে মে সম্ভাব্য তারিখ, সেই তারিখে আপনার সকল উপজেলাবাসীর কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উপনির্বাচনে আমাকে আপনারা নির্বাচিত করেছে করেছেন এবং আগামী নির্বাচনেও আমাকে নির্বাচিত করবেন এবং আপনাদের সুখ দুঃখের সাথী হিসাবে আমি আপনাদের সেবা করতে চাই। আমরা আপনারা একজন সেবক নির্বাচিত করবেন, শাসক নয়। আমরা ইতিমধ্যে দেখতে পেরেছি অনেক চড়াই উতরাই পেরিয়ে আমাদের এই শ্রীমঙ্গল উপজেলা একটি সুন্দর অবস্থানে আছে। সেই সুন্দর অবস্থানটা কি? সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের উপাধ্যক্ষ ডক্টর মোহাম্মদ আব্দুল শহীদ আমাদেরকে নিয়ে যেভাবে রেখেছেন সেটার অনেকের চোখে ভালো লাগছে না, সেটাকে অনেকেই ধ্বংস করতে চাইছেন। আমরা সেই ধ্বংসের হাত থেকে শ্রীমঙ্গল উপজেলাবাসী সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করবেন, এটাই আমার প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ, আদাব, নমস্কার।
Thank you.